নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো কত সহজ নিয়মে প্লাজো কাটা যায়। আর সব কাটিংয়ের চেয়ে সব কাটিংয়ের চেয়ে সহজ একটা কাটিং, সেটা হলো প্লাজো কাটিং। আর আমি আরও বেশি সহজ করে তোমাদের দেখাবো। ভিডিওটা স্কিপ করো না, সবাই দেখো। আমি চার পাটে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এটা দুইটা, চারটা, উপরের পাশটাও খোলা, এই পাশটা খোলা, আর বন্ধ পাশটা আমার পাশে। উপর থেকে দুই ইঞ্চি পরিমাণ বাদ রেখে কোমরের মাপটা নেবে। কোমরের মাপটা আমি নিলাম বারো ইঞ্চি, উপরের দুই ইঞ্চিতে রাবার লাগানোর জন্য। এখান থেকে লম্বার মাপ, আমি লম্বা নেব সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি, আর সেলাইয়ের জন্য দুই ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি তোমরা যা ইচ্ছা তোমরা রাখতে পারো, এর চেয়ে বেশিও রাখতে পারো, আবার কমও রাখতে পারো। এটা হলো মুহুরি। মুহুরি আমার বিশ ইঞ্চি মুহুরি, বিশের অর্ধেক দশ, তো এখানে দশে ডাক দিয়ে দিলাম। এবার এখান থেকে এটা হচ্ছে হাইয়ের মাপ। হাই হাই নেবেন চোদ্দো ইঞ্চি। যাদের স্বাস্থ্যটা একটু ভালো তাদের জন্য চোদ্দো পনেরো ইঞ্চি, আর একটু কম হলে তার তেরো ইঞ্চি নিতে পারো। এটা হলো হিপ, এটা হলো হিপের মাপ, হিপ।
হিপের মাপ অনুযায়ী এখানে চার ভাগের এক ভাগ। তারপরে এখান থেকে এখান থেকে দাগ দাগ টেনে আমি মিলিয়ে দেব। এবার কাটিং। সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি রাখতে হবে। এখন বন্ধুরা প্লাজো কাটিং শেষ। টাটা, আজকের মতো বাই বাই।